সিলেটি এক আফু কইতাছইন যে ফুলাফাইন নাকি ব্রিটিশ পাসপোর্ট পাওয়ার লাগিয়া ফুইরাইন্তরে বিয়া করে, কইরা বাচ্চা কাচ্চা হওয়ার পরে ছাড়ি যায়গা। এরে উনকা, কই থেকে আইছো? ইয়া নাকি মানে জন্মগ্রহণ করছো নি লন্ডনে? না, ওই আইছো কিতার লাগি জাননি? হয়তো আইছো কোনো কিছু কিতা কইরা, মানে যে কোনোভাবে ওই আইছো, ডাজন্ট ম্যাটার। তো তুমি দেশো কিতা করতায়? মাছটা তো ঘষা মাজা খালি করতায়, ওই ফাতিল ধুইতায়, কিতা ধুইতায়, ঠিক আছে? ঘষা মাজা করে আইছো। আর এখন আইয়া নানি প্রধানমন্ত্রীর ভাব দেখাও, যাওগা ক্লাবো, যাওগা ওই বেটার সাথে কিতা ডেটিং হয়, ওই ফোনে কথা কও ও বেটার লগে, ও বেটার সাথে, ঠিক আছে? যে এই যে কাহিনীটা তোমরার ভিতরে হয়, তেমন কি এটা লাগি কি পুরুষ দায়ী? পুরুষ দায়ী না। তোমরারও এগুন কিছু মায়া আছইন, মানে এগুলা মানে দেখতা তোমরা মনে কর যে এরম টিকা যাতে না হয়, বুঝছো নি? তোমরা যে লেখান কিতা করতাছো, তো যাইও না কিতা, তুমি তো বিশ্ব সুন্দর না, আটা ময়দা মাইকা মনে কর যে একবারে মেকআপ কইরা একদম মনে কর যে বারোটা বাজাইছো। রে উনকা, ঠিক আছে, ফুলাফাইন যদি কেউ ভালোবাসে থাকে, সেটা তার ওয়াইফরে সাইডে যেতে করে। এখানে ইয়া কইবা কিতা, তোমার এইটার দরকার, এইটার দরকার, এই নেই, সেই নেই, এন নেই, তেন নেই, মানে তোমরার কিতা কইতা, মানে তোমার লিপস্টিক লাগবো, সোনো লাগবো, পাউডার লাগবো, এন লাগবো, তেন লাগবো, এরপর তুমি যাইতে হবে, এরপর ঢং করবা, আমার ইডি ইসগে, ইডি ইসগে। এখন একটা ছেলে ইনকাম করে মা বাবার টেকা দিব, মানে তার রেইনও থাকতারে রেইনও দিব না, এন তেন না কিতা। তোমার এখানে বাসা ভাড়া দেয়, খাওয়ায় টোয়ায় সব কিছু করে, ঠিক আছে? তুমি একটু স্যাক্রিফাইস করলে কি হইছে? কিন্তু এটা করতা না, যার মূল ফেসটা হইলো এটা, ঠিক আছে? তুমি যাইবা এক এই কিতা রান্দা রেখে দিবা 2 দিন 3 দিন। এরে, ইতা করলে কি আর স্বামীর মন পাওয়া জানি? বেচারা কত কষ্ট কইরা কাজ কইরা যায়, যায় গিয়া মনে করছে একটু মনে করছে বালা কিছু যাইব, যাওয়ার পর হচ্ছে কেয়ার করবা। তোমরা এই আম্মা, এই আম্মা, ফোনে লেগে থাকে, এই এক্সকিউজ, এই এক্সকিউজ। এটা দেখা আছে, বহুত নাটক দেখা আছে, এটা বহুত নাটক আমরা দেখছি, ঠিক আছে? এখানে আইসা বহুত দেখছি, একজন প্রাইম মিনিস্টার হইয়া যান গিয়া এখানে আইসা। কেরে, তোমরা দেশে থাকলে তো কোনো কিছু কইতা না, এখানে প্রাইম মিনিস্টার কেরে, এখানে কি মাতব্বর হয়ে যাগা, এখানে কিন্তু নলেজ বাড়ে না। তোমরা ফ্যাশন করতে যাই গিয়ে কিতা করো জাননি? না ব্রিটিশ, না মনে করছে বাংলাদেশ, একদম মনে করছে উগান্ডা। কিতা উগান্ডা তো একটা ট্রেডিশন আছে, কিতা কইতাম তোমরা, মানে আবর্জনার মতো তোমরা হয়ে যাও, বুঝছো নি? এটাও ধরতা না, ব্রিটিশও ধরতা না, মনে করছে কিতাও ধরতা না, বাংলাদেশও ধরতা না, উগান্ডা ধরতা না, আবর্জনার মতো তোমরা লাগে। এই তোমরা এত মানে ঢং করে, হ্যাঁ? এরপর তোমরা কথাবার্তা স্টাইল ফেলে, হ্যাঁ, হ্যালো, এই স্টুপিড মার্কা গার্লগুলা আইয়া, এই আমি তো আইছি লন্ডনে, ওই মানে আমি ইগুন করি না, ইগুন করি না, ঠিক আছে, আমি অত বছর, এইসব স্টুপিড মার্কা ননসেন্স ফুরিয়াইন্তরে দেখা আছে, ঠিক আছে? আইয়া, এই এতে তো কিতা কইছে, এই আমার পিছে ঘুরছিল, এই আমার পিছে, স্টুপিড, স্টুপিড মায়েরা। আর এখানে আইয়া আমার বাপে এর থেকে আর বালা মনে করছে পুরুষের লগে বিয়া দিল না। কোন জমিদারের কাছে তোর বিয়া দিল না? কোন জমিদার? ওর ভাগ্য, তোর ভাগ্য বালা মনে করছে এরকম পুরুষ মনে করছে পাইছস, তোর ভাগ্য বালা, কিন্তু যত্ন করে রাখতো, কেয়ার করে রাখতো। এই যে কাহিনী যে করুন না কইতার ভাই, ফুরিয়াইন তো কোনোটা কইতার বা যে এটা না, হ্যাঁ, এগুন আমার কাজিন, আমি একটু কথা কইছি, কেরে তুই কথা কইতে, কেরে কথা কইতে? যাই গিয়ে 2 দিন পরে বারো ডেটিং, আর ডেটিং বলতে কি, এটা ছাড়া আর কোনো কথা নাই, সিরিয়াসলি। এখন যেই হোক, যে সাথে যাক, এখানে প্রধানমন্ত্রী তো মানে প্রাইম মিনিস্টারের মনে হয় যে দায়িত্ব পালন করো তোমরা। আর এখন কও যে বেড়া জায়গা, কিতা জায়গা, আরে তুই বেড়ার কি সাবর অবস? একটু হইলে হয় তুমি এটা করছো না, এটা করছো না, এন করো না, তেন করো না, ঠিক আছে? তোমার বাপের এটা লাগবো, তোমার বাপের বাড়িতে এটা লাগবো, তোমার এদিকে সমস্যা, এদিকে সমস্যা, পোলাটা একটু রিল্যাক্স দাও না, তাহলে তো হয়ে যায়। তোমরা কেয়ার করো না, তোমরা খালি বুঝা খালি সাফাই দেও, সাফাই দেও, বুঝা খালি সাফাই দেও, মানে এরকম ঠিক আছে। ফুইরা নাই মেকআপ এন তেন। আগে তো দেশে তো মারতে না মনে হয় যে এক মাসও মেকআপ, এখন এই মেকআপ এন তেন, বাপ রে বাপ, একটা মেকআপের দাম কিতা, আমি এক্সপেন্সিভ ছাড়া কোনো মেকআপ পরি না, এন তেন। বাপ রে বাপ, দেখলে বড় মনে হয় কি জানি জানি, মানে লাট সাহেবের ফুরি আইছুন, আইয়া মনে করছে কিতা হইলে, ওরে বাপ রে। এখানে তো যারা জন্মগ্রহণ করে, যারা ব্রিটিশ আছুন, আমরা বইনাইন, এরা তো এরম ভাব নেয় না। ওই 2 দিন হইছে না, ইয়া জিন্স এন তেন ফাটা কেষ্টর মতো মনে করছে, এই জিন্সের প্যান্ট, সিরা প্যান্ট, এন তেন মনে করছে, দেখাই একটু, এইসব স্টুপিড মার্কা মনে করছে, ফুইরাইন আইয়া মনে করছে ধ্বংস করে দিতেছে। তে এখনো জন্মগ্রহণ করতেছে না, এখনো এরা রিল্যাক্সে চলতেছে না। না, তোমরা মনে করছো আইয়া দেশ থেকে আইয়া, ওরে শিট, মানে কিতা যে হয়ে যাও, মনে করছে নিজেরও কুস্তা ভাবতে পারে না। এত খুব কেয়ারফুল এগুলা মনে করছে হওয়ার সময়। পুরুষ সব সময় মনে করছে চাই হচ্ছে কেয়ার, যত্ন এবং হচ্ছে তার মানে ইগো হার্ট হইলে শেষ। তুমি তার ইগো হার্ট করবা কেনে? যাইলে পরে এই দেও, সেই দেও, এন দেও, তেন দেও, তুমি কই এন তেন মা, এটা দিয়ে করছো না। এরে ভাই, একটা পুরুষের যতটুকু মনে হয় ধৈর্য ক্ষমতা আছে কিংবা কিতা করা আছে, এটা তোমরা মনে হয় যে সারা জীবনও মনে করো যে বাঁচতে না। আর একটা জিনিস কইছো না যে বেবি দেয়া কিতা হইলো, তে তোর কিতা হইতো? তোর দুইটা বেটা এনে দিত। এইসব মানে ননসেন্স এবং স্টুপিড মার্কা কথাবার্তা কোনো মায়ে যাতে না, কোনো ভালা মায়ে হইতো না। কিতা হইছে তোমার? বাই, সেকেন্ড বার তোমারে।